এই শ্রাবণ এলো মেঘ ঘনালো, শ্রাবণ এলো মেঘ ঘনালো, সুন্দর গাছে ফুলে যে ফুটিল, যারা আসার সবাই এলো, যারা আসার সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে আসবে গো? প্রাণের প্রিয় শুধু তোমাকে চাই, তোমার আশায় আশায় যেন দিন চলে যায়। ওগো প্রাণে প্রিয় শুধু তোমাকে চাই, তোমার আশায় আশায় যেন দিন চলে যায়। যারা আসার সবাই এলো, তুমি আসবে কবে? বউ সাজিয়ে নিয়ে যাবে পালকিতে করে। কবে হবে তোমার আমার মধুর মিলন? ও শ্রাবণ এলো মেঘ ঘনালো, শ্রাবণ এলো মেঘ ঘনালো, সুন্দর গাছে ফুল যে ফুটিল, যারা আসার সবাই এলো, যারা আসার সবাই এলো, তুমি কবে আসবে গো, তুমি কবে গো, তুমি কবে আসবে?
বাবা বুঝি কার অপেক্ষা দেখছি?
শোন, তুমি জানো না আমার যে বিয়ে লেগেছে,
বল। না, তাই বুঝি এত সুন্দর সেজেছে?
জানো শোন, আমি জানি না আমার হব স্বামী কেমন দেখতে।
বল না।
তুই দেখেছিস আমার বরকে?
হ্যাঁ দেখেছি তো।
সত্যি
তোর বরের কেমন আছে, কেমন চেহারা জানি?
কেমন বল না শোন।
সেই বড় বড় দুটো কান, এই বড় নাক, আর দেখতে কি কালো কুচি।
সখী,
হ্যাঁ
একে বলছিস সত্যি?
হ্যাঁ সত্যি, যেটা দেখেছি সেটাই সত্যি।
তবে তুই বাবা মাকে গিয়ে বলে দে আমি ওই বরকে কিছুতেই বিবাহ করতে পারবো না।
হবে না, যেখানে তোর বিয়ে সম্পূর্ণ হয়েছে আর বাদ দিবা যাবে না।
সখী বল না, সত্যি কি আমার বর সেই মতো দেখতে?
সইরে না, তুই হলি রাজকন্যা, তোর বর কি এমনটা দেখতে হয়? দেখতে খুব সুন্দর আছে, হ্যান্ডসাম আছে।
তবে জানিস কেন তোদের ডেকেছি?
কেন?
আজকে যে আমার বিয়ের কেনাকাটা করার জন্য যাব sokher bazar.
বাবা তুই যা, তোর বিয়ে তুই যা, আমরা যাব না।
কেন সই?
আমাদের তো বিয়েই লাগেনি, আমরা কি করতে যাব?
সখী, আমার বিয়েতে তোমরা সাজবে না?
হ্যাঁ হ্যাঁ
তবে তুমি জিনিস নেবে না?
শোন, সবকিছু আছে আমার, খালি একটা জিনিস খাবো, খাওয়াবি?
তুমি খাবে আর আমি খাওয়াবো না?
কদিন থেকে শরীরটা আমার ভালো নাই, খালি তোর মুখ খাবো। কেন?
এ কি বলছো তুমি?
কেন তোর মুখ খাবো?
তোর মত নয়, তোর মুখ বল।
ওটাই ওটাই, শরীরটা ভালো না।
তবে আর বিলম্ব নয়, চলো আমরা ছুটে যাবো সখের বাজারে। সেই বাজারে কি এসেছে জানো?
বেশ চল। কি
আরে দেখি চল পুতুল না,
তাই বুঝি?
ওই sokher bazar.
সত্যি বলছি?
আর আর কিনে দেব চুলের ফিতা এই চুরি দো।
তাহলে যাব,
হ্যাঁ শোন, আর দেখি চল পুতুল না sokher bazar, কিনে দেব চুলের ফিতা।
চল।
দেখি চল পুতুল না শখের মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুরি দুই হাতে। সেই বাজারে আসবে কত নাগর আর নাগরি, তুই না গেলে মনের কথা বলবো আমি কাহারে।
আর সেই বাজারে আসবে কত নাগর আর নাগরি, তুই না গেলে মনের কথা বলবো আমি কাহারে। আয়না কিনে দেব তোরে,
তাই বুঝি।
আয়না কিনে দেব তোরে, মুখ দেখিবি তাতে। কিনবি চল পুতুল নাচ শখের মেলাতে, কিনে দেব চুলের ফিতা চুড়ি দুই হাতে।
হ্যালো দেবাশিস, দেবাশিস, হ্যালো সখা, ও সখা, এসে পৌঁছে গেছি তাই না?
চলো
তবে একটি কথা কি জানো?
আচ্ছা বলছি কি সখা,
কি কি বলো
এসো সই,
আচ্ছা বলছি বলছি এদিকে আয়, এদিকে আয়।
বলো বলো।
বলছি কি বাজার ঢুকবো কোনটা দিয়ে, মুখ কোনটা?
এটাই তো মুখ, বাজারে আমরা প্রবেশ করেছি।
ও মানে আমাদের মুখ যেদিকে সেদিকে বাজার মুখ।
হ্যাঁ,
ঠিক আছে আয়।
চলো সই, চলো।
এসো সই।
এই কে গো?
ও মা টপট।
এই শোনো, এই কন্যাটা না মনে হয় আমার অনেকদিন পরিচিত এবং আপনজন।
এটা আচ্ছা সখা বলছে কি ওইটা না তোর, এটা কোলগেট দুটো ব্রাশ।
সখী,
হ্যাঁ সত্যি।
সখী রে, কে সেই কুমার? তাকে প্রথমে দেখা আমার যেন মন প্রাণ সে কেড়ে নিয়েছে। শুধু এই জন্মে নয়, মনে হয় জনম জনম ধরে তাকে আমি পরিচিত।
বাবা ওগুলা লীলা করিস না, চ বাজার চ।
তাই একটি কথা বলবো,
এক টাকা না হাজারটা বল, শোনার জন্য তো এসেছি।
ও কি প্রাণ সখী রে,
তাই
আরে ওটাকে দাঁড়ায় আছে, ও কি প্রাণ সখী রে, ওটাকে দাঁড়ায় আছে।
সখা,
তার যে চেহারা আকাশের তারা রে, তার যে চেহারা আকাশের তারা রে, আমার মন প্রাণ জেগেছে। ও কি প্রাণ সখী রে, ওটাকে দাঁড়ায় আছে।
এসো সখা, এসো সখা। এই বাজারে যে দাঁড়িয়ে রয়েছে তার ছাটাই এই বাজারটি আলোকিত হয়ে উঠেছে।
এটা কাঠপুতলি আছে।
তাই বলো সখা গো, কে যেন দাঁড়াইয়ে আছে। আর বলো সখা গো, কে যেন দাঁড়াইয়ে আছে। আর তারও চেহারা আকাশের মুখরা, তারও চেহারা আকাশের মুখরা মন প্রাণ কেড়েছে। বল সখা গো কে যেন দাঁড়াইয়াছে, আর বল সখা গো কে যেন দাঁড়াইয়াছে, বল সখা গো কে যেন দাঁড়াইয়াছে, বল সখা গো কে যেন দাঁড়াইয়াছে।
বলনা সকারে এটা সুটকি কে আছে?
শোন,
তাই শোনো, এই যে ওগো, আমি তোমায় কিছু বলতে চাই।
ওইটা লোকটা
কি এমন বলবে তাই বলো।
হ্যাঁ, না সখা না,
এইটাকে কেমন লাগছে বলো তো? যেমন তো কালী কানা পাঁঠা দিতে যাই না, ওই পাঁঠার মতন লাগছে দেখতে।
দিয়ে দে মাথা দিয়ে দিবি, মাথাটা আমাকে দিয়ে দিবি।
সখী, সেই কি তোমার পছন্দ হয়েছে?
একদম না।
তাহলে তার দিকে দেখছো কেন?
তুমি তো দেখতে বললা।
এই যে শোনো, আমি তোমার পরিচয় চাই, দেবে?
নিশ্চয় দেব।
নীতি নীতি উদয় রে সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য বাজারে আসিয়া গো, আমার মন ভৈরাছে তোমায় দেখা গো।
সখী,
নীতি নীতি উদয় রে সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য বাজারে আসিয়া গো, মন ভইরাছে তোমায় দেখা গো, আমার মন ভইরাছে তোমায় দেখা গো। আর ঘুরতে ঘুরতে আইলাম গো আমি এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমারও লাগিয়া গো, মন ভইরাছে তোমায় দেখা গো, আমার মন ভইরাছে। আর ঘুরতে ঘুরতে আইলাম গো কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া গো, মন ভইরাছে তোমার দেখা গো, আমার মন ভইরাছে
নীতি নীতি উদয় সূর্য ও বালি আকাশে, আজ কেন উদয় রে সূর্য এই না বাজারেতে গো আমার। ঘুরতে ঘুরতে এলাম আমি এই না বাজারেতে,
তাই বুঝি
দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া।
করোনা ভাইরাস লেগে যাবে না?
দাদু, জানো দাদু জানো, আমার মন প্রাণ কেড়ে নিয়েছে।
হ্যাঁ
তাই একটা কথা বলবো তোমায়।
কি গো বলো? কোথায় তোমার বাড়ি গো কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতা, কি নাম তোমার গো, মন ভইরাছে তোমার দেখা গো, আমার মন ভইরাছে।
টুরুলা শুই,
কেমন লাগছে মনে বলো তো, কেমন লাগছে? গৌর নিতাই না?
কি হয়েছে বল?
কৃষ্ণ, আমরা গৌর নিতাই। হরে কৃষ্ণ সেটা বড় কথা নয়। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম।
এদিকে এসো।
দাদু সখা,
বাবা, এ কি করছো তুমি?
এই আমি যতই দেখি কেন জানো আমার মন প্রাণ শুধু তাকেই দেখতে চায়।
সত্যি সখা, যেন আমার কি হয়ে যায়, তাই তোমার পরিচয় বলো, বলো দেখি।
জানি না সে জানি না, তবে আমার পরিচয় তাই বলি। আর ও জানিতে থাকি গো আমি, ও জানিতে ঘর, পিতার নামে শাহ রাজা, দিলাম পরিচয়।
আমি শম্ভু রাজার কন্যা, আমার নাম হচ্ছে বেহুলা সুন্দর।
উচ্চা নিচ্ছা ওর বাড়ি কোথায়? উচ্চা নিচ্ছা।
সেই কথা নয় সকালে উজানি নগরে, উজানি নগরে তার ঘর, আর তার পিতার নাম বাচস্পতি সৌদাগর।
আর ওর ওর পিতা বাচ্চা সদাগর,
সেই কথা নয়, বাচস্পতি সদাগর।
বাচ্চা বাচ্চা
হ্যাঁ,
তাই তোমায় একটা কথা বলবো।
কি গো?
আর কোথায় তুমি থাকো গো কুমার, কোথায় তোমার ঘর,
তাই বুঝি
কি নাম তোমার মাতা গো পিতা, কি নাম তোমার গো,
আমার পরিচয়, আমার পরিচয় দেব।
তোমার আত্মপরিচয়
চম্পলাতে বাড়ি গো আমার, চম্পলাতে থাকি, পিতার নামটি চাঁদ সদাগর, লক্ষিন্দর হয় নাম গো, মন ভোলাছে তোমায় দেখা গো, আমার মন ভোলাছে তোমায় দেখা গো।
কি বলতে চান?
হে গো, তোমায় আমি ভালোবাসি মন প্রাণ দিয়া, তুমি যদি রাজি থাকো দিয়ে দিব গো, মন ভোলাছে তোমায় দেখা গো, আমার মন।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, এত বড় যুবক হইছ না করালো বিয়ে।
সকা তাই বুঝি আর ভালো আমার মাতা গো পিতা, ভালো আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে দিত আমার বিয়া গো।
ওই দেখা যায় কলস কুমার, ওই দেখা যায় দড়ি, প্রেম যমুনায় ডুবে মরো, আমি হুকুম করি।
তাই বুঝি আর তুমি হবে রাই যমুনা, আমি ডুবে মরি, তোমার প্রেমে ঝম্প দেবা হয়েছে বাসনা গো।
মন ভৈরাছে তোমায় দেখা গো, আমার মন ভৈরাছে তোমায় দেখা।
তবে শোন, তার আত্মপরিচয় পেয়েছি, তার সঙ্গে কথা বলে লাভ নেই।
এই সখা,
বাবা এতক্ষণ লীলা করে এখন বলছে আর লাভ নেই।
তার পরিচয় পেয়েছি,
চল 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 বাজার
এই কন্যার সঙ্গে আমার
চলো
চল।
বিয়ে লেগেছে তাই না?
আমরা বাজারে গেছি।
হ্যাঁ হ্যাঁ সত্যি
এটা এটা তোর সঙ্গে আর আমার ওটা দুটা।
সত্যি।
কি বলছে সখী? কি বলছে সে? তোমাদের শালি বলে গালাগালি দিচ্ছে।
মরা ঢাপা মুখা, তোর বাড়িতে মা বহিন নাই, বাজারে এসে গালাগালি দিচ্ছি, লজ্জা করে না?
দাঁড়াও দাঁড়াও সই, সে কি বলতে চেয়েছে কথাটা শোনো না। আচ্ছা, শালি বলে গালাগালি দিচ্ছ কেন?
এই যে শোনো, এই যে তার জিভ ছোট, শাড়ি কথাটা উচ্চারণ হচ্ছে না।
ভাই আমার ক্ষমা, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিস.
সখী তোমায় নিয়ে পারিনি, তুমি যাকে তাকে মারতে লাগো কেন?
সখা মনে হয় তারা শাড়ি নেবে।
বাজারে এসেছো ধৈর্য সহকারে থাকো।
সত্যি।
হ্যাঁ
এই যে শোনো,
তবে কাকু, এই আয়নার মূল্য কত?
এটা আয়না নিচে আয়না, আয়না পিছনে দেখতে পাই না।
আমি দুশো টাকা দেব।
এই যে শোনো, আয়না দিয়ে দাও, কড়ি আমি দেব। আয়না লেহো লেহো কন্যা, আমি দেব কড়ি, তোমার পিতা সাই সদাগরি রে গো কন্যা লক্ষ টাকা ধারি। তোমার পিতা সাই সদাগরি গো কন্যা লক্ষ টাকা ধারি।
দেখো ভালো লাগছে। আরে তুমি ধারো নাগর গো, আরে ও নাগর তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে নেব কি লাগিয়া গো।
ও মাতাই, আয়না লে হো লে হো কন্যা গো, আরে ও কন্যা বলি যে তোমারে, আমার পিতা লক্ষ জমিদারি বলিয়ে জানায় কন্যা গো।
কুমার দাওয়া আয়না কুমার গো, আরে ও কুমার ছুড়িয়া ফেলিব, এহ বাজার ছেড়ে আমরা অন্য বাজার যাব কুমার। তবে এসো, তাদের আমি কিছুতেই আয়না নেব না।
এই যে
এসো আমরা শাড়ি নিই।
বন্ধু শাড়ি নিচ্ছে, শাড়ি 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 নিচ্ছে, শাড়ি।
তোমার শাড়ির মূল্য কত? তিন হাজার। আমি চার হাজার টাকা দেবো, কেমন?
এই যে শোনো, আমি ওই শাড়ির করে দেবো, কেমন? শাড়ি লে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজার গো, কন্যা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা শাহ রাজার গো। শাড়ি লে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজার গো, কন্যা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা শাহ রাজার গো।
ও গো চারে তুমি থারো নাগর, তারে দাও না গিয়া, আমার কাছে করি আছে গো।
তাই বুঝি
ও গো নেব কি লাগিয়া গো, অমর সুন্দর নাগর গো।
ও মা, নেবে না?
ও গো তোমার দেওয়া শাড়ি কুমার ছিঁড়িয়া ফেলিব, এহ দোকান ছেড়ে আমরা গো। ও গো অন্য দোকান যাব গো, অমর সুন্দর নাগর গো। ওইদিকে দাঁড়িয়ে কেন? তোমরা জিনিস নেবে না? এসো আমরা মালা বিক্রি।
শোনো শোনো,
এই কি বলছো?
ও ও টাকা নিয়ে এসছে, টাকা নিয়ে এসছে।
এসো। তবে এ মালার মূল্য কত হয়?
চারশো টাকা,
একশো টাকা, চারশো।
চারশো।
আমি তোমায় পাঁচশো টাকা দেবো। এই মালাটা কিন্তু আমি নেব। দেখো তো তোমার গলে মানায় কিনা।
মালা নিচ্ছে তারা, মালা নিচ্ছে, মালা।
তুমি না।
আরে মালা লে হলে হো কন্যা, আমি দেব করি তোমার পিতা শাহ রাজার গো, কন্যা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা শাহ রাজা গো।
কি বলছো তুমি? ওগো তারে তুমি ছাড়ো না গো, তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো। ওগো নেব কি লাগিয়া গো অমর সুন্দর নাগর গো। ওগো তোমার দেওয়া মালা কুমার ছড়িয়া ফেলিলাম, এহ দোকান ছেড়ে আমরা গো। ওগো অন্য দোকানে গেলাম গো অমর সুন্দর নাগর গো। তবে দাসী এসো, সিঁদুর আছে?
আছে।
তবে কই এই সিঁদুরের মূল্য কত?
একশো টাকা।
একশো টাকা। আমি তোমায় দুশো টাকা দেবো।
সিঁদুর লেহ লেহ কন্যা আমি দেব করি, তোমার পিতা শাহ রাজার গো, কন্যা লক্ষ টাকা ধারি গো, তোমার পিতা শাহ রাজার গো।
এসো। ওগো তারে তুমি ছাড়ো না গো, তারে দাও না গিয়া, আমার কাছে করিয়াছে গো। ওগো নেব কি লাগিয়া গো অমর সুন্দর নাগর গো। ওগো তোমার দেওয়া সিঁদুর কুমার ছড়িয়া ফেলিব, এহ দোকান ছেড়ে আমরা গো। ওগো অন্য দোকানে যাব গো অমর সুন্দর নাগর গো।
একই দেখছি আজ যদি behula lakhindar এখানে মিলন হয়ে যায় তবে আমার আশা পূজা হবে না, বিশ্বমাজারে বিশ্ব পূজিত হতে পারবো না। তাই এই মুহূর্তে বাজারকে ভঙ্গ করার জন্য করিলাম ঝড় বৃষ্টি।